তো গাইস, ভাই সেলিব্রিটি হওয়া কিন্তু মুখের কথা না, ঠিক আছে? দেখো, তুমি যদি ছোট ছোট মাপের সেলিব্রিটি হও, তোমার সমস্যাগুলো ছোট, ঠিক আছে? তুমি যদি মাঝারি মাপের হও, মাঝারি। তুমি যদি বড় মাপের সেলিব্রিটি হও, তোমার ঝামেলাগুলো খুব বড় বড়, ঠিক আছে? তো সেলিব্রিটি হওয়া কিন্তু ভাই মুখের কথা না। তো তেমনই সুদীপা একটা ছোট মাপের সেলিব্রিটি, ঠিক আছে? সে মোটামুটি একটা নাম কামিয়েছে জি বাংলার রান্নাঘরের মাধ্যমে। তো আয়ে দিন সে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়েই পড়ে কিছু না কিছু। ভাই তাকে ডেথ থ্রেট পর্যন্ত এসে যায়, বুঝতে পারছো? মরণ হুমকি। ভাই এগুলো কি মানে? তো ব্যাপারটা হচ্ছে রিসেন্ট দেখো, সুদীপা আদিদেব মানে তার ছেলেকে নিয়ে নানা পোস্ট করতেই থাকে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে। তো তেমনই আদিদেবকে নিয়ে মানে আদিকে নিয়ে এসে হাজার দুয়ারি ঘুরতে গিয়েছিল, ঠিক আছে? মানে তার ছেলে আদিকে নিয়ে সে হাজার দুয়ারিতে ঘুরতে গিয়েছিল। এবার সেই অভিজ্ঞতায় সে লিখে শেয়ার করেছে, ঠিক আছে, তার সোশ্যাল মিডিয়াতে। তো ভাই সেখানে সে হাজার দুয়ারি লিখতে গিয়ে হাজারি বাগ লিখে ফেলেছে, ঠিক আছে? হাজার দুয়ারিকে হাজারি বাগ বলে উল্লেখ করে ফেলেছে। ব্যাস ব্যাস সমস্যা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আর সবাই লিখতে স্টার্ট করে দিচ্ছে, ভাই তোমার থেকে তো আমরা এটা আশা করিনি সুদীপা, তুমি এই ভুলটা করতে পারলে, how dare you. এবার দর্শকগণ এইভাবে কমেন্ট করতে শুরু করেছে। এমনিতে ভাই সুদীপার ওপরে অনেকে খেপে আছে, ঠিক আছে? সুদীপা ভাই টার্গেটে আছে, বুঝতে পারছো? সে কোথাও ছোট বড় ভুল করলেই মানুষ ধরিয়ে দিচ্ছে আর গুচ্ছে করে ধরিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাকে যেভাবে অ্যাটাক করছে ভাই, এটা ঠিক না, ঠিক আছে? দেখো, টাইপিং মিস্টেক হতেই পারে, হ্যাঁ, তার রিচেক করা দরকার ছিল, যেহেতু সে ছোটো মাপের হলেও একটা সেলিব্রিটি। তবে হয়তো দেখো, মানুষ বশত ভুল হয়। এবার জানি না এটা সে জেনে বুঝে করেছে কিনা, ঠিক আছে, এটা সেটা আমি জানি না। তবে রিচেক করার প্রয়োজন আছে, রিচেক করা হলো। মাঝে মাঝে হয়, ঠিক আছে, ভুল মানুষ বশতই হয়। বাকি সে তো নানান কাজেতে ব্যস্ত থাকে, হয়তো ভুল হয়ে গেছে, এটাও তো হতে পারে। তো ভাই তাকে ভাই পাবলিক কমেন্ট সেকশানে পুরো ধুয়ে দিচ্ছে, ঠিক আছে? তুমি এই ভুলটা কী করে করতে পারো? হাজার দুয়ারিকে তুমি হাজারিবাগ বানিয়ে দিচ্ছ, এটা কী করে হতে পারে? তোমার থেকে তো এটা আশা করিনি। তো রিসেন্ট সুদীপা আনন্দবাজার.কমকে জানিয়েছেন যে দেখো, আমি ক্ষমা চেয়ে নিয়েছি দর্শকের থেকে। দেখো, ভুল যখন আমি করেছি আমি স্বীকার করতে রাজি আছি, ঠিক আছে? আমি ভুল করলে আমি স্বীকার করি, সে এমনটাই জানিয়েছে। আমি ভুল স্বীকার করেছি, আমি ক্ষমা চেয়ে নিয়েছি দর্শকের কাছে। তা সত্ত্বেও তারা আমাকে এখনও অ্যাটাক করে যাচ্ছে, ঠিক আছে। কী বলবো, সুদীপার উপরে বললাম না মানুষ এমনিতেই ক্ষেপে আছে, সেই মনে আছে তো সেই বাংলাদেশের কুকিং শোটা নিয়ে, সেই কন্ট্রোভার্সিটা নিয়ে মানুষ খুবই ক্ষেপে আছে, ঠিক আছে। সুদীপা জানিয়েছে, দেখো আমি ক্ষমা চেয়েছি, তারপরেও মানুষ আমাকে কটাক্ষ করছে, আমাকে অ্যাটাক করছে কমেন্টসের মাধ্যমে, নানা ডেথ থ্রেট পর্যন্ত দিচ্ছে, বুঝতে পারছো, মারার হুমকি দিচ্ছে। তো সে জানিয়েছে আমার থেকে মানুষের এত প্রত্যাশা কেন আমি বুঝি না। ভাই দেখো, তুমি ছোটো মাপের হলেও সেলিব্রিটি, ঠিক আছে, মানুষের প্রত্যাশা তো থাকবেই, সেটা কেন বোঝো না আমি জানি না, তবে বোঝা দরকার। তবে এই ছোটোখাটো ভুলগুলো মানুষ জানি না কেন এইভাবে একটা মানুষকে টার্গেট করে, আমিও জানি না, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি তো সুদীপা নিজের ইউটিউব চ্যানেলে রান্না বা শাড়ির ভিডিও শেয়ার করেই থাকে, ঠিক আছে, আজকাল। আর মাঝে মাঝে কন্ট্রোভার্সির মধ্যেও ফেঁসে থাকে, কিছু না কিছু কন্ট্রোভার্সির মধ্যে সে জড়িয়েই পড়ে, ঠিক আছে। হ্যাঁ, জানি না সে জেনে বুঝে করে নাকি অজান্তেই হয়ে যায়, I don't know. তবে হ্যাঁ, বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.